মার্কিন প্রতিনিধি দলের ভারত সফর বাতিল, চাপে মোদী সরকার। ভারত আমেরিকা সম্পর্কের টানাপোড়েন কি নতুন দিক নিচ্ছে? হঠাৎ বাতিল হল মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের দিল্লি সফর। এতে দিশেহারা হয়ে পড়েছে নয়াদিল্লি, আর ভেঙে পড়ছে তাদের বাণিজ্য চুক্তির স্বপ্ন। 25 থেকে 29 আগস্ট পর্যন্ত চলার কথা ছিল এই সফর, কিন্তু এর ফলে 27 আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া আমেরিকার অতিরিক্ত কর থেকে রেহাই পাওয়ার আশাও এখন ভেস্তে যেতে বসেছে। ইতিমধ্যেই ভারতীয় পণ্যের উপর ট্রাম্প আরোপ করেছেন মোট 50% পর্যন্ত শুল্ক। কৃষি ও দুগ্ধ খাত উন্মুক্ত করা আর রাশিয়ার সস্তা তেল কেনা বন্ধ করার দাবি হয়ে উঠেছে প্রধান বাধা। এমন এক সময়ে মোদী স্বাধীনতা দিবসের ভাষণে স্বদেশী পণ্যের উপর জোর দিলেও বাস্তবতা হল ভারতের অর্থনীতি এখন কঠিন চাপে। প্রশ্ন হল, ওয়াশিংটনের সামনে মাথা নত করবে ভারত, নাকি আবারও দেশীয় জাতীয়তাবাদকে সামনে এনে জনতাকে শান্ত রাখবে? বিশ্ব রাজনীতির বোর্ডে আমেরিকার চাল সবসময়ই ধূর্ত। এবার সেই চালের আঘাত ভারতের উপর পড়ল। এখন দেখার বিষয়, মোদী সরকার কিভাবে এই বাণিজ্য যুদ্ধের ফাঁদ থেকে বেরিয়ে আসে।